হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকে আবেদন ফি জমা দিতে পারতেছে না, অর্থাৎ অনলাইনে যে পেমেন্ট দেওয়ার ব্যবস্থাটা রয়েছে ওইভাবে পেমেন্ট দিতে পারতেছে না। এই বিষয়টাই আজকে আমি এখানে উপস্থাপন করব। আরো কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আমার কাছে অনেকে জানতে চেয়েছেন কমেন্ট করে, আমি সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তার মধ্যে অনেকে বলছেন যে আবেদন কবে থেকে জমা দেব, বা আবার অনেকে বলতেছেন যে আবেদন করেছি কিন্তু পেমেন্টটা অনলাইনে দিতে পারতেছি না, নিচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে আজকে আমি এখানে আলোচনা করব। আপনারা ভিডিওর সম্পূর্ণ অংশটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলে দেব যে কিভাবে আপনারা পেমেন্টটা দিবেন। প্রথমত আমি এই কথাটা বলতে চাই যে আপনারা বলতেছেন আবেদন কবে থেকে জমা দেব। আসলে আবেদন তো আপনি 8 তারিখ থেকে জমা দিতে পারবেন না, কারণ 8 তারিখ থেকে গত 8 তারিখে যেই কথাটা বলেছে ওনারা শুধু অ্যাপ্লিকেশন স্লট ওপেন করবে। এখানে ওনারা বলছে যে জমা দেওয়ার বিষয়টা, আবেদনপত্র যে জমা দেওয়ার বিষয়টা, এটা নিবে 9 তারিখ থেকে। একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে এখন আপনারা যে ওনাদের নোটিশ মোতাবেক ওই দিনে আপনি সবকিছু করে ফেলবেন এটাও কিন্তু হবে না, কারণ ওনাদের কাজের জট অনেক বেশি, ওনারা একটু সময় বেশি নিতেই পারে। এবং কি আপনারও এই বিষয়টা মাথায় রাখতে হবে, যেহেতু এখন বাংলাদেশে একটা পরিস্থিতি বিরাজ করতেছে, ওই পরিস্থিতির উপর ডিপেন্ড করে অনেক কাজই ওনারা অনেক সময় বন্ধ রাখে আপাতত। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে একটু সময় ওনাদেরকে দিতেই হবে, কিন্তু কাজের চাপ ওনাদের অনেক বেশি, সেহেতু আপনারা ধীরস্থিরভাবে এগুতে হবে। তো যাই হোক, আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা নিয়ে একটু আলোচনা করি যে আপনারা পেমেন্ট জমা দিতে পারতেছেন না, এটার জন্য আপনারা কি করবেন। পেমেন্ট যেহেতু জমা দিতে পারতেছেন না এবং কি পেমেন্ট জমা দিতে গেলে আপনাদের কাছে এরকম একটা লেখা ভেসে ওঠে, তখন আপনি কি করবেন? আপনি একবার, দুইবার, তিনবার, যখন বারবার দিবেন তখন বারবারই দেখবেন এই ধরনের লেখাটা চলে আসে। এই লেখাটা আসার উদ্দেশ্য হচ্ছে যে এখন সার্ভারে অনেক প্রেসার চলতেছে, অর্থাৎ একসাথে আপনারা অনেক পেমেন্ট দেওয়ার জন্য ঢুকে পড়েছেন। এখন সেই জায়গায় সার্ভার লোড নিতে পারতেছে না, তখনই ওনারা এই ধরনের মেসেজটা দিয়ে থাকে, অর্থাৎ সার্ভার থেকে অটো একটা এরকম মেসেজ চলে আসে, তখনই মনে হয় যেন আরে টাকাটা নিচ্ছে না বা নিবে না। বিষয়টা তা না, আপনি একটু ধীরস্থিরভাবে আপনি আবারও ট্রাই করতে থাকেন। অনেকের 5বার, 6বার অথবা 7বারের সময়ও নিয়েছে। আমি আপনাকে এই বিষয়টা ভালো করে বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করেছি যে আপনি বারবার ট্রাই করতে হবে, অর্থাৎ মিনিমাম 6 থেকে 7 বার আপনাকে ট্রাই করেন, তারপর দেখবেন যে আপনার পেমেন্টটা নিয়ে নিয়েছে। আর পেমেন্ট যদি নিয়ে নেয় তাহলে আপনার ওই জায়গার মধ্যে অ্যাপয়েন্টমেন্টের ডেট, জমা দেওয়ার যে ডেটটা ওইটা উল্লেখ করা থাকবে, আপনি তখন ওই ডেটে গিয়ে আপনার কাগজপত্র ও আবেদনপত্র জমা দিতে পারবেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
যে আমি আবারও বলছি, আবেদনপত্র জমা দেওয়ার ডেট ছিল গত 9 তারিখ থেকে। আর আপনি পেমেন্টটা জমা দিবেন, জমা দিতে গেলে আপনাকে একটু বারবার চেষ্টা করতে হবে, তারপর হয়ে যাবে। তখনই আপনার কাছে একটা ডেট আসবে, ওই ডেটে আপনি সব কাগজপত্র জমা দিবেন। ওকে বন্ধুরা, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল, এই জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছিলাম। আপনারা ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।